নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। কালকে দোল পূর্ণিমা, তো দোল পূর্ণিমাতে সবাই নিরামিষ খায়, অনেকেই নিরামিষ খায়। তো সেই হিসাবে আজকে আমি একদম সিম্পলভাবে কিন্তু টেস্টি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে ভিডিওটা একটু লম্বা হবে, দুটো ভিডিওকে আমি একসঙ্গে করেছি, তো একটু কষ্ট করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। খুব সিম্পলভাবে রেসিপিগুলো বানিয়েছি। আমি এখানে খিচুড়ি আর তার সঙ্গে একটা মিক্স সবজি বানিয়েছি। মিক্স সবজিটা একটু দেখে নেবেন, খুব ভালো একটা রেসিপি। তো এখানে আমি এক বাটি থেকে একটু কম চাল নিয়ে নিয়েছি, আতপ চাল, আর এক বাটি থেকে একটু কম মুগের ডাল, মানে চাল আর ডাল আমি সমান নিয়েছি। মুগের ডালটাকে শুকনো কড়াইয়ের মধ্যে আমি একটু নেড়ে নেব। আপনারা চাইলে কাঁচা দিয়েও, কাঁচা ডাল দিয়েও করতে পারেন, তবে মুগ ডালের খিচুড়িতে মুগ ডালটা একটু ভাজা করে নিলে ভালো হয়। আমি এবার ডালটা নামিয়ে নিয়েছি, দু তিন মিনিট একটু ভেজে নিয়ে ভালো করে ধুয়ে অল্প জল দিয়ে চাল আর ডালটাকে ভিজিয়ে রেখেছি। যতক্ষণ ভিজছে ততক্ষণ আমি সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি। এখানে লম্বা লম্বা করে বিনস কেটে নিয়েছি, একটা দুটো বড় ক্যাপসিকাম লম্বা করে কেটেছি, ফুলকপি একটা মিডিয়াম সাইজের ফুলকপি, এখানে আলু আর গাজর বেশ অনেকটা করেই নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে সব রেডি করে নিয়েছি। এদিকে আমি যে খিচুড়ি করব তার জন্য খিচুড়ি করার জন্য সসপ্যানটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি চার পাঁচ চামচ তেল দিয়ে দিলাম। আমি একবারেই মশলা কষিয়ে খিচুড়ি করব, আলাদা করে সম্বাস দেবো না, এক সম্বাসেই করে নেব, কারণ দোল পূর্ণিমায় এত সময় থাকে না, সবাই একটু আনন্দ ফুর্তি করবে, সেই হিসাবেই একবারে আমি করে নিচ্ছি। এখানে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে এক চামচ আর গোটা গরম মশলা, তার মধ্যে এলাচ, দালচিনি, লবঙ্গ দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে সুন্দর যখন গন্ধ বেরোবে, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিয়েছি। দেখুন, মিডিয়াম সাইজের টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর তার সঙ্গে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা গ্রেট করে। প্রথমেই বলেছি মশলাটা আমি এখনই কষিয়ে একবারে খিচুড়িটা বসিয়ে দেবো, তাহলে সবারই তাড়াতাড়ি হবে। এইভাবে খিচুড়ি করলেও কিন্তু খুব ভালো টেস্ট হয়। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
দু চামচ লবণ দিয়ে দিয়েছি, বেশ, কারণ খিচুড়িও অনেকটাই হবে, দু চামচ লবণ দিয়ে দিয়েছি। আর খিচুড়ির মধ্যে আমি কোনো রকম সবজি অ্যাড করব না, আপনারা চাইলে দিতে পারেন। যেহেতু আমি মিক্সড সবজি বানাচ্ছি তাই আর খিচুড়িতে সবজি দেবো না, আমি সিম্পলভাবেই বানাচ্ছি। একটু ঢেকে দিলাম টমেটোটা নরম হওয়ার জন্য। আর স্টিমটা অবশ্যই কম করেই রাখবেন, নালে কিন্তু মশলাগুলো সব পুড়ে যাবে। জিরে আদা দিয়েছি যেহেতু সব পুড়ে যাবে। একদম স্টিমটা কম করে এক দু মিনিটের জন্য ঢেকে দেবেন, দেখবেন টমেটোগুলো নরম হয়ে যাবে। এবার দিয়ে দিলাম হলুদ, কাশ্মীরি মির্চি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব দিয়ে এক চামচ এক চামচ করে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি আবারও মিক্সড করে নেবো মশলাটা, যাতে মশলার কাঁচা গন্ধটা কেটে যায়। ভালো করে টমেটোর সঙ্গে একদম সব কিছুকে ভালো করে মিশিয়ে নেবো এক দু মিনিট। দেখবেন মশলার যখন কাঁচা গন্ধটা কেটে যাবে তখন এখানে আমি যে চাল আর ডাল অবশ্যই আমি অনেকবার করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। সবজিগুলো যতক্ষণ কেটেছি ততক্ষণই ভিজিয়েছি, এমন কোনো টাইম নেই যে ভেজাতেই হবে, না ভিজিয়েও হয়ে যাবে। চাল ডালটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে এবার এর সঙ্গে আমি কষিয়ে নেবো, মানে মশলার সঙ্গে একদম ভালো করে কষিয়ে নেবো। স্টিমটা বারবার বলছি হাই করবেন না, তাতে কিন্তু মশলা পুড়ে যাবার ভয় থাকবে বা খিচুড়ি তো লেগে যাবে নিচে। লো টু মিডিয়ামে রেখেই ভালো করে সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নেবেন। আর এখানে গরম জল ইউজ করবেন, আগে থেকে গরম জল একটু বসিয়ে দেবেন, গরম জল ইউজ করবেন। আমি এখানে এক দু মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢেকে দিয়ে বেশিক্ষণ না, এক দু মিনিটের জন্য ঢেকে আবার আমি ঢাকা খুলে আরও এক দুবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ভালো করে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি, সমস্ত জলটাও শুকিয়ে গেছে। এবার ফাইনালি আমি খিচুড়িতে জল দিয়ে দিলাম, একদম যাতে চাল ডাল ডুবে থাকে সিদ্ধ হবে মতো। আপনারা যদি বেশি পাতলা খিচুড়ি পছন্দ করেন তাহলে একটু জলটা বেশি দেবেন। আমি এখানে একটু গাঢ় গাঢ় খিচুড়ি করব, তার জন্য আমি জলটা কম করেই দিয়েছি। যদি প্রয়োজন হয় গরম জল আবার পরে আপনারা দিতে পারেন, একবারে অনেক জল দিয়ে দিলে ঠিক ভালো লাগে না। হুম, অনেক জল বেশি হয়ে গেলে তখন জিনিসটা মনে হয় যদি চাল বেশি গলে গেছে, জল কমছে না, তাই জল অল্প অল্প দিয়েই করা ভালো।
খিচুড়ি আমি সাইড করে দিয়েছি, অন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে এক চামচ গোটা জিরে, এক চামচ মৌরি, প্রায় দশ বারোটার মতো গোলমরিচ দিয়ে শুকনো কড়াইয়ের মধ্যে আমি দু তিন মিনিট কম স্টিমে নাড়াচাড়া করে নেবো। স্টিমটা কম রাখবেন, নাড়াচাড়া করে নেবো। দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে এখানে আমি একটা বড় চামচের এক চামচ তিল নিয়ে নিয়েছি। গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপরে কিন্তু তিলটা দেবেন। কড়াইটা যতক্ষণ গরম থাকবে ততক্ষণ কড়াইয়ের মধ্যে রেখে দেবেন, তাতে তিলটা রোস্ট হয়ে যাবে। এবার আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে ফুলকপিগুলো কিন্তু আমি কেটে গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কারণ পোকা টোকা যদি থাকে, এখন শীতকাল চলে যাওয়ার সময় তো ফুলকপিতে ছোট ছোট পোকা হয়ে যায়, সেই হিসাবে শীতকাল চলে যাওয়ার জন্য না, ফুলকপি যখনই মানে কাটবেন একটু নুন দিয়ে গরম জলে ভিজিয়ে রাখলে পোকামাকড় থাকে না। তো ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি সবার প্রথমে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। একটু নুন হলুদ দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নেবো। খুব বেশি লাল করেও ভাজবো না, আবার খুব বেশি সাদাও থাকবে না, বেশ সুন্দর করে একটা কালার আসবে। আমি ভেজে নেবো ফুলকপিগুলোকে। তিন চার মিনিট একটু স্টিমটা মিডিয়াম দিয়ে ভেজে নেবো। এই মিক্স সবজিটা রুটি পরোটা সবের সঙ্গে ভালো লাগে, খিচুড়ির সঙ্গে তো খুবই ভালো লাগছিল। আমরা তো খিচুড়ির সঙ্গে বাঁধাকপির লাবড়া বা মিক্স সবজি খেয়েই থাকি। একবার এইভাবে সবজি বানিয়ে দেখবেন, হ্যাঁ, খুব ভালো লাগবে খিচুড়ির সঙ্গে। আর আমি নিয়ে নিয়েছি এখানে আধা বাটি মতো বাদাম। বাদামটাও ভেজে তুলে নিলাম, সব রেডি করে নিলাম। এবার আমি সবজিটা বসাবো। এখানে এক চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, আর তার সঙ্গে দিয়ে দেবো আধা চামচ হিং। যেহেতু নিরামিষ সবজি, হিংটা দিলে খুব ভালো টেস্ট আসবে, অবশ্যই হিংটা দেবেন, কোনোটাই স্কিপ করবেন না এই সবজিটার মধ্যে। এবার ভালো করে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে তারপরে দেবেন আদা গ্রেট করে, এক চামচ মতো আদা গ্রেট করে দিয়ে দিলাম। এটা থেকে আদা থেকেও যখন সুন্দর গন্ধ বেরোবে, আদা হিং জিরে এটার একটা কিন্তু দারুণ সুন্দর গন্ধ বেরোয় তেলের মধ্যে। এবার আমি এখানে গাজর, আলু আর বিনস এই সবজিগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে, সেজন্য আমি আগেই এখানে এই তিনটে সবজিকে একসঙ্গে দিয়ে দিলাম। আর ফুলকপি তো আমি আগেই ভেজে তুলে নিয়েছি, ক্যাপসিকামও আমি আগে রেখে দিয়েছি, ক্যাপসিকাম আমি পরে অ্যাড করব।
এখন এটাকে এই সবজিগুলো দিয়ে ভালো করে একদম একটু সময় নিয়ে লো টু মিডিয়ামে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবেন, যাতে সবজির কাঁচা গন্ধটা কেটে যায়। আর স্টিমটা একদম লো টু মিডিয়ামেই রাখবেন, কোনো রকম হাই করবেন না। এর মধ্যে হলুদ দিয়ে দিলাম আর কাশ্মীরি মির্চি দিয়ে দিয়েছি, আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। অলরেডি আমি ভাজা মশলা করে রেখেছি। এই সবজির মধ্যে ওই ভাজা মশলা দেওয়াতেই টেস্টটা অন্যরকম হয়ে যাবে, অন্য কোনো মশলা অ্যাড করার দরকার নেই। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। আর তার সঙ্গে দিয়ে দেবো সব দিয়ে দিয়েছি। এবার দুটো কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা আমি খিচুড়িতে দিয়ে দিলাম। খিচুড়িতে দিলাম, এটা দেখাতে পারলাম না কারণ মোবাইলের স্ট্যান্ডটা ভেঙে গেছে। হুম, এটাকে এদিক ওদিক করলে মোবাইলটা পড়ে যাওয়ার ভয় আছে, তার জন্য দেখিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, ওটা খিচুড়িতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার আমি একটুখানি এক দু মিনিটে দু তিন মিনিটের জন্য একটু ঢেকে দেবো। আর স্টিমটা অবশ্যই লোতেই রাখবেন সবজিটা করার সময়, কোনো হাই দেওয়ার দরকার নেই, তাহলে সুন্দর করে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। এখানে একটা টমেটো আমি চার টুকরো করে কেটে নিয়েছি, একটাই টমেটো দিয়েছি। ঝাল আপনারা আপনাদের অনুযায়ী দেবেন, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে যে যেমন ঝাল খান একটু বেশি করে দিতে হয়। তবে ভাজা মশলার সঙ্গে গোলমরিচ দিয়েছি, তাতেও কিন্তু ঝালটা হবে, তার জন্যে বুঝে ঝালটা দেবেন। দেখুন আলু বেশ চার পাঁচ মিনিট আমি লো ফ্লেমে ঢেকে ঢেকে করেছি, সবজিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আলু গাজর বিনস সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে যে ক্যাপসিকামগুলো আর ক্যাপসিকামগুলো যে কেটে রেখেছি এইটাকে দিয়ে দেবো। লম্বা লম্বা করে এখানে দুটো বড় ক্যাপসিকাম আছে। এই সবজিটা এত টেস্টি সবজি যে সবার খুব ভালো লাগবেই। রুটি পরোটার সঙ্গে তো খুবই ভালো লাগবে, খিচুড়ির সঙ্গেও দারুণ লাগছিল। একটু অন্যরকমভাবে বানিয়েছি, কারণ সব সময় বাঁধাকপির তরকারি খিচুড়ির সঙ্গে খেতে হয়, তো এইভাবে সবজিটা বানিয়ে খেলেও ভালো লাগছিল। হুম দেখুন আবারও আমি ঢেকে দিলাম। এবার আমি ফাইনালি ফুলকপি আর বাদাম, বাদামের আমি ওপরের খোলাগুলোকে ভাজার পরে ছাড়িয়ে রেখেছি, বাদাম আর ফুলকপিটা দিয়ে দিলাম। অবশ্যই বাদামটা দেবেন, বাদামটা স্কিপ করবেন না, বাদামটা মুখে পড়লে কিন্তু খুব ভালো লাগছিল খেতে। মোটামুটি সবজি আমার মোটামুটি রেডি। এখানে আমি জুলিয়ান করে আদা কেটে রেখেছিলাম, এক ইঞ্চি মতো আদা জুলিয়ান করে কেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মিক্সড করে নিচ্ছি আদাটা।
কোনো জিনিসটাই কিন্তু স্কিপ করবেন না। এর সঙ্গে দিয়ে দিলাম ভাজা মশলা দু চামচ, যে ভাজা মশলা করে রেখেছিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করার অনুরোধ রইল। দেখুন সবজিটা একদম ঝরঝরা এরকম হবে। এদিকে খিচুড়িও রেডি হয়ে গেছে, খিচুড়ি সব সিদ্ধ হয়ে গেছে। আমি খিচুড়ির মধ্যে চিনি দিয়ে দিলাম, যেহেতু মুগ ডালের নিরামিষ খিচুড়ি তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। চিনিটা অপশনাল, কেউ চাইলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম দু চামচ মতো ঘি, দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। আমার খিচুড়ি আর সবজি একদম রেডি। ঘিটা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি একটুখানি ঢেকে দেবো এক দু সেকেন্ড, এক দু মিনিটের জন্য, তাতে ফ্লেভারটাও ভালো হবে, ঘিয়ের গন্ধটা পুরো খিচুড়িতে থাকবে। এইভাবে একবার এই খিচুড়ির সঙ্গে মিক্স সবজিটা বানিয়ে খাবেন, দেখবেন কেমন লাগলো, আর কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন কতটা টেস্টি লাগছে একদম খিচুড়ির সঙ্গে এইভাবে। তবে সবজিটা যখন বানাবেন কোনোটাই স্কিপ করবেন না, বাদাম বলুন বা ভাজা মশলা, এই তিল টিল দিয়ে ভাজা মশলার ফ্লেভারটা দুর্দান্ত লাগছিল। রুটি পরোটার সঙ্গেও ভালো লাগবে নিরামিষ দিনে এরকম একটা সবজি। দেখুন কতটা দেখতেও দারুণ হয়েছে। খুব বেশি পুড়িয়ে ফেলবেন না বা খুব বেশি কুক করে দেবেন না, হুম, লো ফ্লেমে সুন্দর করে ঢেকে ঢেকে করবেন। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। Bye bye.